Hello everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি Diamond Harbour super specialist hospital এবং তার সাথে তোমাদেরকে আমি শেয়ার করব আমার কলেজ। এই প্রথমবারের জন্য আমি তোমাদের কাছে শেয়ার করব আমার কলেজ সম্পর্কে। তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকো। প্রথমেই আমি চলে এসেছি ডায়মন্ড হারবার নতুন হসপিটাল মোড়। দেখো বাদিকে রয়েছে সুপার স্পেশালিস্ট বিল্ডিং, আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে সোজা গেলে চলে যাব আমাদের college, Diamond Harbour government medical college and hospital. দেখো এটা হলো কলেজের সামন গেটের কাছটাই, আর ওখানে ওই সিকিউরিটি দাদারা বসে আছে, ওই গেটটা দিয়ে ঢুকে যেতে হবে ভিতরে।
এটা
দেখতেই পাবে ফার্স্টে গ্রাউন্ড ফ্লোর, দেখো কি বড় গ্রাউন্ড ফ্লোরটা। আর তারপরে চলে যেতে হবে বাস সাইডে। বাস সাইডে গেলে আমি দেখতে পাবো একটা ফার্স্টে হচ্ছে কি সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠতে পারবো। তারপরে আমরা যদি আরেকটু যাই তাহলে দেখতে পাবো আমাদের ক্যান্টিন, এখানে আমরা সবাই দুপুরবেলা বসে টিফিন। আর গ্রাউন্ড ফ্লোরের ডান সাইডেই ছিল কয়েকটা লিফট, সেই লিফট দিয়ে চলে যেতে হবে উপরে ফিফথ ফ্লোরে। আর সেখানে গিয়ে প্রথমেই দেখতে পাবে একটা লেকচার থিয়েটার। বলা যায় কলেজের বেশিরভাগ সময়টাই আমরা এই ফিফথ ফ্লোরের মধ্যেতেই কাটাই। তারপরে আরেকটু গেলেই দেখতে পাবে বাম সাইডে একটা বারান্দা মতো, এই বারান্দাতেই আমাদের সরস্বতী পূজায় ঠাকুর ওঠে। তারপরে যদি আমরা আরেকটু সামনের দিকে চলে যাই তাহলে দেখতে পাবো পাশেই রয়েছে একটা ফার্মাকোলজির রুম। আর এই রুমগুলোতেই আমাদের বেশিরভাগ সময় বিএসসি স্টুডেন্টদের ক্লাস হয়ে থাকে। তারপর ব্যালকনি ধরে আরেকটু সামনের দিকে এগোলেই দেখতে পাবো আমাদের রয়েছে ম্যামেদের স্টাফ রুম, সেখানে সমস্ত ম্যামরা একসাথে থাকে। আর তারপরে ওখান থেকে যদি আমরা একটু ডান সাইডে যাই তাহলে দেখতে পাবো দুটো রুম, ডেমো ওয়ান আর ডেমো টু। তারপর আরেকটু এগোলেই আমরা পৌঁছে যাবো ফিফথ ফ্লোরের একদম শেষ সীমায়। সেখানে আর সামনে দেখো একটা মস্ত জানালা, আর সেই জানালা দিয়ে দেখো পুরো ডায়মন্ড হারবার শহরটাকেই যেন দেখা যায়। সামনেই রয়েছে super specialist building, boys hostel, পুরনো হসপিটাল, সব কিছুই দেখা যায়। তারপরে আমি ঘুরতে ঘুরতে চলে আসি গ্রাউন্ড ফ্লোরে। যতক্ষণ আমি তোমাদের সাথে কথা বলছি ততক্ষণে দেখো আমার বান্ধবী তো লগবুক নিয়েই ব্যস্ত। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও।